গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার সুলতান মার্কেট এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি সুলতান মার্কেট বাস স্ট্যান্ড, যেটি সুলতান মার্কেট স্ট্যান্ড নামে বেশি পরিচিত। এই রাস্তাটি সোজা কাশিমপুর বাজারের দিকে চলে গেছে এবং এটির পাশে ঠিক গ্রিন ভ্যালি পার্ক ও পিকনিক স্পট রয়েছে, যেটি কাজী মার্কেট থেকে মোটামুটি কাছাকাছি দূরত্বে কিন্তু এই এরিয়াটি। তো এই রাস্তাটি সোজা কাশিমপুর বাজারের দিকে চলে যাওয়া যায় এই রাস্তাটি থেকে, এবং এ পাশে যে আরেকটি রাস্তা আছে সেই রাস্তাটি সোজা ঢাকা ইপিজেডের দিকে চলে গেছে। এবং এই যে পাশে গলিটি দেখতে পাচ্ছেন, এই গলি পথেই কিন্তু আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে, সরি একটি বাড়ি মানে বাড়িটির পিছনে একটি খালি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই খালি জমিটি আজকে আমরা দেখব। এই যে যে বাড়িটি দেখতে পাচ্ছেন ঠিক এই বাড়িটির পিছনে, মানে মেইন রোড থেকে এই একটি বাড়ি, একটি বাড়ির পরেই আমাদের পাশেই হচ্ছে সেই আজকের যে খালি জমিটি, সেই জমিটি আমরা দেখব। এটি হচ্ছে আট ফিটের রাস্তা, মেইন রোড থেকে মাত্র এই দুইটি একটি বাড়ি পর্যন্ত আট ফিটের রাস্তা ঢুকেছে এবং এই রাস্তাটি কিন্তু সোজা অনেক দূর পর্যন্ত চলে গেছে, কারণ ভিতরে অনেক জমি, অনেকে বাড়িঘর আছে এবং অনেকে প্লট করে রেখেছে, অনেকে সবজি চাষও করেছে, খালি জায়গা হিসাবেও কিন্তু এই এলাকাটিতে আছে। তো এমনই একটি কন্ডিশনের ভিতরে কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে। এটি জমি আজকে আমরা যে জমিটি নিয়ে আসা হয়েছে সেই জমিটির একেবারে সামনের অংশে আছে। এই দেখেন রাস্তা দেখা যাচ্ছে, সামনেই পাশে যে লোকগুলো দাঁড়ানো আছে সেইটি রাস্তা, বড় রাস্তা একেবারে, একেবারে ওটি হলো বিশ ফিটের রাস্তা। এবং বিশ ফিটের রাস্তা থেকে একটি বাড়ি পরের যে এই যে অবস্থানটি যেখানে আমরা দাঁড়িয়ে আছি বর্তমানে, ডান পাশের যে ফাঁকা জায়গাটি, এটি হচ্ছে আজকে আমাদের সুন্দর একটি খালি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি জমি, এখান থেকে জমিটির সীমানা শুরু। দেখেন ওয়াল করা আছে কিন্তু এপাশে সীমানা ওয়াল দেওয়া আছে এবং এপাশে কিছু ঝোপ জঙ্গলের মতো দেখা যাচ্ছে, যদিও যেহেতু এখানে কোনো স্থাপনা নেই, কোনো ফসলও নেই, সেহেতু জায়গাটি খালি পড়ে আছে, তো এটা ঝোপ জঙ্গলের মতো দেখা যাচ্ছে। এটি জমি, সামনে কিন্তু রাস্তা, এটি আট ফিটের রাস্তা এবং এই রাস্তাটি অনেক দূর ভিতরে চলে গিয়েছে। আশেপাশে কিন্তু মানে মোটামুটি অনেকগুলো বাড়িঘর রয়েছে আশেপাশে, যদিও এই জমিটির পাশে কিন্তু আর কোনো আপাতত বাড়িঘর নেই, কিন্তু সামনে দিয়ে কিন্তু অনেক বাড়িঘর, প্রচুর বাড়িঘর কিন্তু সামনের দিক দিয়ে রয়েছে। তো আপনারা যারা মোটামুটি খালি জমি যারা খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই সুন্দর জমিটি কিন্তু অবশ্যই ভালো লাগবে আমি আশা করছি, কারণ একেবারে ভালো একটি পয়েন্টের একটি জমি, এটি পয়েন্টের একটি জায়গা এবং কাছাকাছি দূরত্বের ভিতরে কিন্তু এই জমিটি রয়েছে। এপাশে কিন্তু জমিটির সীমানা দেওয়া আছে, সীমানা খুঁটিগুলো দেওয়া আছে। আমরা সেই সীমানা খুঁটির কাছে আছি একেবারে জমিটির। এই যে এই যে আপনারা দুইটি যে সীমানা খুঁটিটি দেখতে পাচ্ছেন, এখান থেকে জমিটির সীমানা শুরু হয়েছে এবং এই যে পুরো অংশটুকু দেখতে পাচ্ছেন, এই পুরোটাই কিন্তু জমিটি আজকের। এটি এখানে কিন্তু আপনি সহজে কিন্তু ভালো ভাড়া পাবেন। এখানে সহজে রুম করলে কিন্তু ভালো ভাড়া পাওয়া যায়। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এলাকাটিতে। এই বাড়িটির জমিটির কিন্তু পাশেই কিন্তু একটি ফ্যাক্টরি রয়েছে, একটি বড় প্রতিষ্ঠান রয়েছে যে যারা এখানে বসবাস করে, এবং আশেপাশে কিন্তু অনেকগুলো বড় বড় শিল্প কারখানা রয়েছে, বিভিন্ন গ্রুপ অফ কোম্পানি রয়েছে। এবং এই জমিটির পাশে কিন্তু আরেকটি বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সীমানাটি, সীমানা থেকে কিন্তু পাশে কিন্তু আরেকটি বাড়ি রয়েছে। এই যে পাশে কিন্তু সীমানা, সোজা এই বাড়িটি বরাবরই কিন্তু সীমানাটি এসেছে এবং সামনের ওই পাশের ই পর্যন্ত রয়েছে সীমানাটি, দেখতেই পাচ্ছেন আপনারা। একেবারে সবুজে ঘেরা সুন্দর মনোরম পরিবেশে কিন্তু জমিটি। আমি জমিটির চারপাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একদম চারপাশ থেকে যেন আমরা জমিটির স্কোয়ার, একটা একদম কিন্তু পুরোটাই কিন্তু স্কোয়ার একটি জমি, একেবারে ডাইনে বামে পিছনে উত্তরে দক্ষিণে সম্পূর্ণ একদম স্কোয়ার জমি এটি। আমি আপনাদের জমিটি বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার পাঁচ নম্বর ওয়ার্ডের শৈলডুবি, শৈলডুবি মৌজা এলাকার শৈলডুবি এলাকায় আজকের এই বাড়িটি অবস্থিত, সরি আজকের এই জমিটি অবস্থিত। আর জমিটি কিন্তু একেবারে গ্রিন ভ্যালি যে পিকনিক স্পটটি বা পার্কটি রয়েছে সে পার্কের ঠিক অপর সাইডেই, জাস্ট পার্কটি হলো রাস্তার দক্ষিণ পাশে এবং এই জমিটি হচ্ছে একটি বাড়ির পরে রাস্তার উত্তর পাশে। মানে ঠিক আপনি গ্রিন ভ্যালি পার্কে যদি আপনি চলে আসেন সহজেই, এবং সহজেই কিন্তু এখান থেকে আপনি জমিটিতে আসতে পারবেন। একবারে একদম গ্রিন ভ্যালির গেট বরাবরই কিন্তু এই গলিটি ঢুকেছে এবং জমিটি এসেছে। যেটি দেখতে পাচ্ছেন পাশে কিন্তু একটা ফ্যাক্টরি, এটি কিন্তু যেটি দেখতে পাচ্ছেন কিন্তু একটা ফ্যাক্টরি যেখানে শিল্প কারখানা রয়েছে এবং মোটামুটি অনেক শ্রমিকের কর্মসংস্থান আছে এখানেও। এবং পাশে কিন্তু অনেকগুলো বাড়িঘর দেখতে পাচ্ছেন, এখানে আরও অনেকগুলো বাড়িঘর রয়েছে। একেবারে স্কোয়ার একটি জমি। এটি জমিটির পিছন সাইড থেকে দেখানো হয়েছে আপনাদেরকে। এখানে জমির পরিমাণ হচ্ছে টোটালি সর্বসাকুল্যে ছয় শতাংশ দশ পয়েন্ট জমি। এটি শৈলডুবি মৌজা পড়েছে। জমির পরিমাণ ছয় শতাংশ দশ পয়েন্ট। কাগজপত্র যদি বলি আমরা, তাহলে এগুলো শুধু সিএস, এস এ এবং আর এস পর্যন্ত করা হয়েছে। এখানে বিআরএস রেকর্ড হয়নি এই এরিয়াতে। রাস্তা আট ফিটের রাস্তা, এটি বর্তমানে আট ফিটের রাস্তা এবং একটি প্লট পরে হচ্ছে বড় ষোলো ফিটের রাস্তা, যেটি ষোলো ফিট এবং বিশ ফিট দুইভাবে বিভক্ত রাস্তাটি এই আজকের এই জমিটির। এলাকাটি একেবারে শিল্পাঞ্চল, পুরোটাই একদম শিল্প, আশেপাশে অনেকগুলো গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে, তা সহজে ভালো ভাড়া পাবেন আপনারা, ভালো ভাড়ার সুবিধা রয়েছে, রুম করলেই ভাড়া পাওয়া যাবে। এবং এখান থেকে কাশিমপুর থানা মাত্র অল শুধুমাত্র এখান থেকে কাশিমপুর থানা তিন কিলোমিটার দূরত্বে কাশিমপুর থানা এবং দুই কিলোমিটার দূরত্বে কাশিমপুর বাজার, এই পাশে ঢাকা ইপিজেড মাত্র দুই কিলোমিটার দূরত্বে। তো জামগড়া ফ্যান্টাসি কিংডমে যেতে পারবেন আপনার মাত্র তিন কিলোমিটার দূরত্বে। এমনই একটি দূরত্বে অবস্থান কিন্তু আজকের এই সুন্দর জমিটির।
তো আজকে গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার অন্তর্গত এলাকাতে আপনারা যারা একটি সুন্দর জমি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই জমিটি পছন্দ করতে পারেন। আজকে ছয় শতাংশ দশ পয়েন্টের জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে একদম ফিক্সড দাম যেটা বলা হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে। এটি একদম পঁয়ত্রিশ লক্ষ টাকা, ছয় শতাংশ দশ পয়েন্ট জমি। তো আপনারা যারা মোটামুটি এই বাজেটের মধ্যে যারা জমি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই জমিটি পছন্দ করতে পারেন, জমিটি দেখতে পারেন। আমরা আবার রাস্তায় চলে এসেছি, দেখতেই পাচ্ছেন একেবারে একটি প্লট পরে কিন্তু বড় রাস্তাটি, সে বড় রাস্তাটি দেখতেই পাচ্ছেন আপনারা। এখান থেকে কিন্তু আপনি যেদিকে খুশি সেদিকে যেতে পারবেন সহজেই যোগাযোগ হিসাবে। তো আজকের এই সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আপনার আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।